নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি অন্য দিনের মতো আজকেও। আজকে হবে recipe চিলি চিকেন, আপনাদেরকে করে দেখাবো। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে থাকুন। এই যে বৌদি এসছে আমার,
নমস্কার, আমি এসেছি। এটা আমার ছেলের ফেভারিট ডিশ, ওর পিসেমশাইকে বলেছে আর চিলি চিকেন বানাতে, তাই চিলি চিকেন হবে। আপনারাও দেখুন, আমিও দেখি কিভাবে বানাই। নমস্কার।
দাদা আসবে, ভাইপো এসছে।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নতুন village রান্নাঘরে নতুন recipe চিলি চিকেন আর পরোটা, এটাই করে দেখাবো আজকে village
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 রান্নাঘর।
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 বন্ধুরা, ম্যারিনেশন করার জন্য 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, রেড চিলি পাউডার 1 চামচ মতো দিয়ে দেবো,
গোটা
গোলমরিচ 1 চামচ।
1 চামচ লবণ লাগবে।
8ই বৈশাখ 22।
ঘন্টা পরে চলে এসেছি।
কয়েকটা ডিম লাগে।
কর্নফ্লাওয়ার দেবো, 800 গ্রাম চিকেন আছে, 5টা চামচ দিলাম কর্নফ্লাওয়ার।
চিকেনটা বলা কি দরকার?
একটা ডিম দেবো, চিনি দাও 1 চামচের মতো চিনি আছে।
বন্ধুরা, 1 চামচ চিনি দিয়ে দেবো।
যেন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি।
প্যান্ডেল করেছিল, কার্ড দিয়েছিল
কাম আছে।
দারুণ।
বলে দিল। ইন্ডিয়ার ইয়ে আছে পাকিস্তানের কাজ
ইন্ডিয়া পাকিস্তান, ইউক্রেন তো ধ্বংস হয়ে গেল।
করো।
আবার আমেরিকা আবার বলছে, ওইটা বলছে যা পয়সা পাবো তো ওই সম্পত্তি অর্ধেকটা নেবো বলছে।
দাঁড়া, এটা আর এইটা ভাজা নয়। আমাকে সবসময় কাজ করার জন্য আপনাদের দাদা বলবে এইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। হ্যাঁ
আমি হেল্পার বলছি না, হেল্প করতে বলছি,
হ্যাঁ, আমাকে বলছে হেল্পার, তোমাকে বলছি না, শুধু হেল্প করতে বলছে। দেখুন কোনটা ভালো লাগছে, হেল্পারটা না হেল্প?
হেল্প করতে বলছি, হেল্প করতে, হেল্প।
হেল্পটাই ভালো লাগবে তোমাকে হেল্পার সম্মান দিচ্ছে, হ্যাঁ হেল্পই করো।
তাহলে হেল্পারই যাই হেল্প করতে।
তুমি হেল্প না করলে হবে, তোমাকেই হেল্প করতে হবে।
হ্যাঁ।
थोड़ा सा चीनी लेके आएगा। এটা চাপিয়ে দিচ্ছি
বাইরে বাইরে।
গাড়িতে।
হুম।
বন্ধুরা একটু তেল দিয়ে দেবো, কাটা রসুন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রসুনটা ভাজা হচ্ছে,
নামা।
বৌদি তুমি বলো কিছু।
আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
চিলি চিকেন দাদা আজকে খুব মনে হচ্ছে মন দিয়ে বানাবে, দারুণ।
মন দিয়ে রোজই বানাই।
বন্ধুরা পেঁয়াজ ঢেলে দিচ্ছি,
আমার মেয়ের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেখানে এই আমার ভাই যে রান্না করেছে 100-150টা লোকের রান্না, আর প্রতিটা মানুষ খেয়ে তো যা প্রশংসা করছে, দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে। আমার মেয়ের ঘরে কাজটা ওই আমার ভাই যে করেছে।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি কাটা।
হ্যালো।
বন্ধুরা, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো।
হুম।
বন্ধুরা টমেটো সস দিয়ে দেবো, গ্রিন চিলি সস দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো।
এইটা দিয়ে কালারটা, এই ওই কালার সসটা দিয়ে কালারটা
হুম হুম বন্ধুরা ঢেলে দিচ্ছি চিকেনটা ফ্রাই করা
সবাইকে দিলে আর আমরা কি দোষ করলাম বৌদি? আমি
সবই রেখেছি, ঠিক আছে?
ওই তো দাও নাই, তোমার দেয় নাই তো দিয়ে দাও।
তোমরা কি ভাব আরে রেখেছি, দিচ্ছি।
আছে আছে।
এই হচ্ছে।
বন্ধুরা একটু জল দেবো
করতে পারবো না।
আবার কি। বন্ধুরা 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছে না, এটা দিয়ে দিচ্ছি।
এই কোয়ালিটি দেখি।
কালারটা দে।
বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
ব্যাস, দারুণ হয়েছে।
হুম
চিলি চিকেন তৈরি, পরোটাও তৈরি। এবার আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখুন আর এই village রান্নাঘরকে সাপোর্ট করুন। নতুন নতুন recipe দেখার জন্য সাপোর্ট করুন।
লাইন নেই তো, লাইন লোডশেডিং হয়ে গেছে, তার জন্য একটু আমাদের অসুবিধা হচ্ছে।
chilichicken ready হয়ে গেছে, এবার খেয়ে টেস্ট করে দেখি।
এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
recipe টা কেমন লাগলো আপনারা village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেন।